ঘরে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য তৃণমূল কংগ্রেসের যারা পৌর প্রতিনিধি আছেন তারাও রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায় ওই স্বপ্নকে সার্থক করে দিয়েছেন। আজকে ছ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ঊষা দেবনাথ প্রত্যেকটি বাড়িতে বাড়িতে মোড়ের মাথায় দাঁড়িয়ে প্রত্যেকটা অঞ্চলে ঘুরে ঘুরে প্রত্যেকের বাড়িতে বাড়িতে ওই পুরী জগন্নাথ ধামের, ওই দীঘা জগন্নাথ ধামের মহাপ্রসাদ প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। আবার সন্ধ্যায় প্রতি বছরের ন্যায় এবছরও সন্ধ্যার সময় আবার এই মাছবাজার অঞ্চল থেকে জিলিপি এবং পাঁপড় ভাজা তারা বিতরণ করছে। মেয়েরা যারা দাঁড়িয়ে আছে তোমরাও নাও না, তোমরাও আসো, তোমরাও আসো, আমাদের মেয়েরা যারা আছে নাও, আসো আসো, চলে এসো, প্রত্যেকে আসো। আরে তোমরাও তো ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, দিনরাত তোমরা পরিশ্রম করো, পরিষেবা দাও, তোমরা প্রত্যেকে এসো, এক এক করে এসো, প্রত্যেকে নাও। ঘন্টা সোনালি প্রত্যেকে এসো, এক এক করে নাও, প্রত্যেকে এসে নাও। গরম গরম পাপড়, গরম গরম জিলিপি। এবং মনে রাখবেন, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুদের জন্য। দমদমের মাননীয় বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে ছ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী ঊষা দেবনাথের নেতৃত্বে এবং পরিচালনায় এবং ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সহযোগিতায়, প্রত্যেকটি কর্মীদের সহযোগিতায় আজকে মাছ বাজার মোড়ে জিলিপি এবং পাপড় ভাজা বিতরণ অনুষ্ঠান চলছে। আরো বেশ কিছু সময় ধরে অনুষ্ঠান চলবে। এই অঞ্চলের মাইকের মাধ্যমে আমাদের কণ্ঠস্বর যতদূর পৌঁছচ্ছে, এই অঞ্চলের প্রত্যেকটি মা এবং বোনেদের কাছে, প্রত্যেকটি ভাই বোনেদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা আসুন, জিলিপি এবং পাপড় ভাজা নিয়ে আপনারা আনন্দ সহকারে খান এবং আশীর্বাদ করুন যে আজকে মা মাটি মানুষের বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, ব্রাত্য বসুর দমদম, সৌগত রায়ের দমদম। আজকে আগের মতো আর বোমার দমদম নেই, গুলির দমদম নেই, এই দমদম সংস্কৃতির দমদম তৈরি হয়েছে। প্রত্যেকটি সামাজিক অনুষ্ঠানে, প্রত্যেকটি অনুষ্ঠানে এই দমদমের মানুষকে সঙ্গে নিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং পৌর প্রতিনিধিরা মানুষকে সাথে নিয়ে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান করে থাকি। প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা তাদের সাথে একসাথে চলাফেরা করি এবং পাশাপাশি তিনশো পঁয়ষট্টি দিন আমাদের পৌর প্রতিনিধিরা তারা পৌর পরিষেবা দেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
যে পৌর প্রতিনিধি নিজে রাস্তায় নেমে, তার সাথে যে সমস্ত কর্মীরা আছেন তারা প্রত্যেকে রাস্তায় নেমে প্রত্যেকে রাস্তায় নেমে মানুষকে পাপড় ভাজা বিতরণ করছে। প্রত্যেকটি দোকানে দোকানে দিয়ে আসো, প্রত্যেকটি দোকানে দোকানে দিয়ে আসো। আমাদের মেয়েরা, এখানে যারা মেয়েরা আছে তাদেরকে অনুরোধ করবো, ছেলেরা আছে অঞ্চলে প্রত্যেকটা দোকানে দিয়ে আসো, প্রত্যেকটা দোকান বলবো ছেলেদেরকে লাগাও, প্রত্যেকটা দোকানে দিয়ে আসো, প্রত্যেকটি দোকানে দোকানে নিয়ে আসো, প্রত্যেকটি দোকানে দোকানে। সুভাষকে অনুরোধ করবো, সুভাষ সুভাষ একটু ব্যাপারটা দেখার জন্য, আমাদের তৃণমূল কংগ্রেসের অন্যতম সৈনিক, আমাদের নেতাও বলা যায়, যে প্রত্যেকটি ব্যবসায়ী বন্ধুদের কাছে আমাদের জিলিপি এবং পাপড় ভাজা পৌঁছে দেওয়ার জন্য। তুমি পাপড়টা একটু পরেই খেও, প্রত্যেকের কাছে একটু পৌঁছে দাও। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, পল্টু আছে, শঙ্কর আছে, আমাদের পুলক আছে, তারা প্রত্যেককে অনুরোধ করবো প্রত্যেকের কাছে পাপড় পৌঁছে দাও, জিলিপি পৌঁছে দাও। ওরা দোকান ছেড়ে আসতে পারছে না, আমরা আমাদের তরফ থেকে এটা তাদের কাছে পৌঁছে দিচ্ছি। প্রত্যেককে অভিনন্দন জানাই যারা এই কাজে লিপ্ত হয়েছেন, আমাদের মেয়েরা এবং ছেলেরা এই কাজে যারা লিপ্ত হয়েছেন তাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। দেখবেন স্টেজের পেছনে পাপড় ভাজার কাজ চলছে স্টেজের পেছনে, এবং আমাদের কর্মীরা প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছে। এইভাবে আমাদের কর্মযজ্ঞ চলছে। আমাদের এই কর্মযজ্ঞে যারা সামিল হয়েছেন আপনারা জানেন আজ রথের দিন, শুভ অনুষ্ঠান এবং স্বয়ং নারায়ণ জগন্নাথ রূপে পুরীতে অবস্থান করেছেন এবং সারা পৃথিবী জুড়ে যেখানে বাঙালিরা থাকেন, যেখানে সনাতন ধর্মের মানুষ থাকেন, সেখানে আজকের দিনে জগন্নাথ আজকের দিনে জগন্নাথের রথ টানা হয় এবং মহাপ্রভুর পুজো হয়। প্রত্যেকের বাড়িতে বাড়িতে মহাপ্রভুর পুজো হয়। আজকের দিনটি অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে কেউ গৃহপ্রবেশ করেন, এই শুভ দিনে অনেক পুজো প্যান্ডেলের ঠিক পুজো হয়, অর্থাৎ খুঁটি পুজো হয়। এই শুভ দিনে প্রতিমা আমাদের সামনে যে শারদীয়া উৎসব আছে, সেই শারদীয়া উৎসবে দুর্গা প্রতিমার আগমন করে, অর্থাৎ।